বন্ধুরা, আজকে রবিবার ছুটির দিনে মাছ ধরতে যাচ্ছি সব বন্ধুরা মিলে। তো তোমাদের দেখাবো কি কি মাছ পাই। আর এই হলো আমাদের কোম্পানির, আমরা যে কোম্পানিতে থাকি সেই সাইট দেখতে পাচ্ছ সব আমাদের কোম্পানির সাইড। আমরা এখন যাচ্ছি মাছ ধরতে। এক ভাই আর এক বন্ধু চলে গেছে মাছ ধরতে, আমরা দুজন এখন মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমাদের কোম্পানির সাইডটা কত, সব ওই যে আমাদের রুম, আমরা যে কোম্পানি থাকি সব ওই যে রুম সব। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে কি কি মাছ পাই। তা আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি পাম বাগানের মধ্যে। আমার সামনে গেট দেওয়া রয়েছে, এই যে কোম্পানি আজ ছুটি, আজ কোম্পানির কোনো কাজ নেই, ছুটি। গেট দেওয়া রয়েছে, এই যে গেটের তলা দিয়ে যেতে হচ্ছে। যাই দেখাবো কি কি মাছ পাই তোমাদের বন্ধুরা। আর ভিডিওটা বন্ধুরা মাছ ধরা দেখানোর আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে মাছ ধরার ভিডিও, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে আমরা মাছ ধরি সবসময়, নিত্য নতুন ভিডিও মালয়েশিয়ার পাম বাগানের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর সব বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। যেসব বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাছে আসবে, আসলে বুঝতে পারবে কিভাবে পাম বাগানের মধ্যে মাছ ধরে খেতে হয়, কিভাবে শাক সবজি খুঁজে খেতে হয় পাম বাগানের মধ্যে থেকে, কাঁচা লঙ্কা, কোনো কিছু মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে খাওয়ার অভাব নেই। তা চলুন বন্ধুরা, তোমাদের দেখাবো আজকে মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে মাছ ধরা। তো বন্ধুরা চলে আসলাম মাছ ধরার জায়গায়। এই যে সব বসে রয়েছে, এক ভাই রয়েছে আর আমার এক বন্ধু রয়েছে। তো তোমাদের দেখাবো কি কি মাছ আজকে পাই পাম বাগানের মধ্যে। দেখতে পাচ্ছ এই যে সব পাম বাগান বলো, ঠিক আছে, পাম বাগানের মধ্যেই বলো আমরা মাছ ধরবো। এই যে মাছ ধরার জন্য প্রস্তুত আমরা এখন।
শুধু ভালো করে দিয়ে দে ব্যাস।
মাটি দিয়ে বাদাল দেওয়া হচ্ছে, জল ছেঁচা হবে বলে।
কালকে আর উস্তাদের বললাম এটা দিয়ে দে, বাল বানা দিয়ে দিল ওরা।
টানিস না তাঙ্কা, এটা টানিস না, ওইটা আরো মজবুত হয়ে থাকবে।
টাইম এটা দিয়ে আছে।
তো তোমাদের দেখাবো কি কি মাছ পাই বন্ধুরা।
শুধু দিয়ে দে, আমি ছেটে দিচ্ছি।
এই পাম বাগানের মধ্যে এরকম ছোট ছোট নালা আছে, এই নালার মধ্যে আমরা বলো এইভাবে মাছ ধরি।
ঠেকালে দিয়ে দিতে পারবো। পারবো না।
যখন অতিরিক্ত বৃষ্টি হয় সেই বৃষ্টির জলগুলো এই নালার মধ্যে জমে থাকে, শুকিয়ে গেলে জল যখন কমে যায়, শুকিয়ে যায়, তখন আমরা মাছ ধরি এখান থেকে।
ভাই আমি হাইট করে দিচ্ছি।
তা বন্ধুরা আমাদের জল ছেঁচা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাছ ধরার আমাদের এখন চালুর মুখে। তা জলটা ছেঁচুক আগে, ছেঁচার পরে দেখাবো কি কি মাছ পাই।
ওখানে পা দে, ওখানে পা দে, ডাউনটাতে পা দে তো, ওই এই পাটা তো
তো বন্ধুরা আমাদের জল ছেঁচা হয়ে গেছে, এই যে এখন সব মাছ ধরছে। তো দেখা যাক কি মাছ পাই। সব বেশিরভাগ শোল মাছ মাগুর মাছই পাওয়া যায়।
শোল মাছ, কই মাছ।
কৈ মাছও আছে?
হ্যাঁ, ওরে বাপরে,
ও দেখো বন্ধুরা,
দেখ আস্তে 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 ডাউনের পাশে আসতে পরে পরে পরে
রূপচাঁদ ধরে একটু বন্ধুদের দেখাবা, মুঠো করে ধরে।
চলে গেছে, ওখানে চলে গেছে, চলে এসে, ওই চলে এসে, ওই চলে এসে।
চলে যাবে কোথায়?
কুচে আছে, কুচেও আছে।
কুচেও আছে?
এখন টাঙ্কা ভাই একটা কুচে দেখেছে কোন জায়গায়? ওই বুয়ার নিচে আছে। হ্যাঁ,
বোয়ার নিচে ঢুকে গেল।
ওই যে খলসি মাছ নড়ছে ওইদিকে।
এরকম টান তো লড়লে পরে তখন আমাকে বলবি, আমি ধরে দেবো।
ঠিক আছে, তা আগে বলবি তো।
এখন আর একটা খালাস সিস্টেম হবে না।
হ্যাঁ,
দেখো বন্ধুরা মাছ ধরছে। তো কি কি মাছ পাই তোমাদের দেখাবো।
ওরা প্রথমে আগে বেশি গভীরে ঢোকে না মাছ, বল? প্রথমে একটু উপরের দিকে একটুখানি হালকা মাথা ঢুকিয়ে থাকে আগে, তাই তো?
কৈ মাছ?
হুম,
ওইদিকে ঘুরে একটু দেখিও, দেখাও বন্ধুরা দেখবে তো, ওইদিকে একটু ঘুরে দেখাও।
এদিকে তো কৈ মাছ আর একটা তোমার রূপচাঁদা, ছোট ছোট।
ছোট ছোট আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওই চলে এসে, ওই চলে এসে একটা মাগুর।
কোথায় যাবে ও? বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ ধরছে, কত বড় একটা পাম ফল ওই নালার মধ্যে পড়েছে, তা তুলতে পারিনি। পাম গাছ থেকে পাম ফল কেটেছে, তুলতে পারিনি। দেখো বন্ধুরা জল ছাঁচা হয়েছে, মাছ মাগুর মাছ কীভাবে চলে যাচ্ছে দেখো। মাছটা বুঝতে পেরেছে যে আজকে আমার ধরবে, ওই জন্যই চলে যাচ্ছে।
মাগুর টাগুর গুলো একসাথে পাওয়া গেল না রে।
মাগুর সব আগের দিকে গেছে।
কই আর ওই রূপচাঁদা পেলে।
কই মাগুর মাছ?
রাখ রাখ রাখ।
ও দেখা দেখা দেখা, একটু বন্ধুদের দেখাও, বড় বড় মাগুর একটু দেখাও। ও বন্ধুরা দেখো কত বড় মাগুর। ঠিক আছে রাখো, বালতির মধ্যে রাখো। বন্ধুরা দেখো কচ্ছপের বাচ্চা, এদিকে কচ্ছপের বাচ্চা পেয়েছে, আর এই
এই দেখো সাগর,
লাফ মারছে নাকি মা?
যে মাগুর।
এই যে মাছ লাফ মারছে নাকি দেখো তো টাঙ্কা ভাই, চলে
বন্ধুরা দেখো, হ্যাঁ মাছ লাফ মারছে তো।
ওখানে চলে এসে নাকি?
যাচ্ছে।
ওই করে চলে যাচ্ছে,
উপরে যায় না, সব নিচে ঢুকানো আছে।
ও মাগুর দেখো সব।
ওই ডাউন আছে না, ডাউনের উপরে যেতে পারবে না আর।
না,
ও
এই উঁচু মতন আছে না,
তুমি তার লেগে বাকি বসে ধরবো না, না।
বন্ধুরা দেখো কইটুখানি একটা কচ্ছপ, এই দেখো চলে যাচ্ছে। দেখো
এটা একটা কৈ মাছ। হ্যাঁ কৈ মাছ আছে,
কৈ মাছ।
সে বড়
ওকে
দূরের থেকে ছোট মনে হচ্ছে কিন্তু বড় কৈ মাছ।
ধরে থাকো, মাথা ধরবে না তুমি, ও করবে।
মেরেছে কাটা।
দেখি দাও শোল মাছ
এই শোল মাছ এরকম ট্যাংরা আছে, মাগুর আছে,
ট্যাংরা না, মাগুর আছে, কই
ছাড়ো।
কই আছে, রূপচাঁদা।
আছে, রূপচাঁদা না খলসে, খলসে।
রূপচাঁদা না, খলসে মাছ, খলসে মাছ। ও বড় বড় শোল তো।
ও
আবার কৈ মাছ, আবার কৈ মাছ। কৈ মাছের সাইজ কি! ও
মাছ তো সব ওপরে রয়েছে, যাচ্ছি টেনশন নেই।
যাবো যে টাটকা রান্না করবো একবার ঝাল দিয়ে,
হ্যাঁ
দেখো বন্ধুরা, আজকে ছুটির দিনে রবিবার, আমাদের কোম্পানির কোনো কাজ নেই, আমরা যে মাছ ধরতেছি। তা রবিবারে আমাদের যখনই ছুটি থাকে, শুধু রবিবার না, আমাদের কোম্পানির ছুটি থাকলেই আমরা এইভাবে মাছ ধরতে আসি মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে।
ওইটা শুধু কাটিয়ে দেবো তাহলে তো হবে।
দেখতেই পাচ্ছ
খলসে
খলসে। হ্যাঁ বন্ধুদের একটু দেখাও, বন্ধুদের দেখাও।
ধরে লই এক দাঁতে যে আজরাবো, আজরে তখন দেখাবো।
বন্ধুরা মালয়েশিয়ায় যদি আসে, যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসবে, এসে এইভাবে মাছ ধরে খেতে পারবে ছুটির দিনে।
মাছ কিনতে হবে না, মালয়েশিয়া দিলে আবার মাছ কিনতে হবে না।
মাছ কিনতে হবে না নাকি?
না
হ্যাঁ, তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, শুধু সময় নিয়ে হাতে টাইম নিয়ে একটু বেরোতে হবে ধরতে। দেখো পাম গাছের ডাল, কত বড় বড় ডাল বন্ধুরা।
ধর খোলসা ধর, তিনটে আছে জান খোলসা।
ধরছি ধরছি। তিনটে হেঁটে যাচ্ছে কই
হ্যাঁ
আবার কই, আবার কই, চ্যাটালে চ্যাটালে কই তো।
শুধু কই,
ও ভালো করে কাদা খুঁজে, ভালো করে কাদা এ করে ঘাটকে এ করো, পাওয়া যাবে।
শুধু কই।
শুধু কই।
দাও,
কইয়ের যা রক্ত আছে না, খেলে পরে সে বুঝবে একবার কই মাছ।
এরকম করে দেখিয়ে দিলে হয় তো
তুই দেখি আমি ধরে দিছি।
কাদা ওইভাবে ঘাটতে হবে।
না। এই
আবার কই
আবার কই, ওই ও কৈ মাছ তো ভর্তি তো।
মাছ তো আছে এবার এই করে রে।
রূপচাঁদের কাছ থেকে মাছ ধরা আমি শিখছি তো।
দেখো বন্ধুরা কত মাছ মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে। দেখো মাছ ধরছে সব আমরা আজকে।
এখানেও লোক দেখা আছে নাকি? ও
যে দেখবে দেখো
মুগেন কবিররা, মুগেন কবিররা।
ঢুকছে।
হুম,
এই জায়গাটা সাজবো কিন্তু আমরা বলবি। হ্যাঁ বস্তা।
আমরা তো ছিঁচবো তো ওইখানে, তো বানিয়ে আমরা কাটাবো।
কই কৈ মাছ?
হ্যাঁ
ওই
এইটা তো নাই, টাকা ভেবেছিল ওইটা তাহলে গো কুচো মাছটা।
ওখানে ঢুকলো আসেনি।
Kita ke sana air buang ga? Ikan sana main.
হ্যাঁ
হ্যাঁ Oh ada sini ada
Sana main atas.
ইসমালাম ইসমালাম বোয়াং নি
satu. Itu hari kita orang buang semua, tipan-tipan semua buang.
তোরে ফোনের পর Phone দিতে দিতে সকাল হইতে
Ini saja lagi satu saja ada dua. কার
তোরে
তুই ফোন থেকে আমি চুল কাটছি, ঘরের মধ্যে ফোন রয়েছে। এবার এ এসে হচ্ছে আব্বাস ভাইয়ের ডেকে নিয়ে গেল।
বাস
আমি বলছি বানা তাহলে আব্বাস ভাইয়ের ডেকে নিয়ে গেলাম।
তোরে ভয়েস দিলাম, আমি ভয়েস দিলাম যে করছে
আমি তো ফোনই দেখিনি, আমি এখনো ফোনে হাত দিইনি।
রিসিভ কর না, 4-5 বার কল দিলাম, তার ভয়েস দিয়ে দিস, ভয়েস দেখিস, দেখে লট নাম্বার বলে দিলাম,
এবার রূপচাঁদ যখন দিয়ে আসতে গেল তাই আমি বলছি তাহলে
বললাম ভয়েসে বলে দিয়েছি টুজি বিলাস বি লট নাম্বার লিমায় নাম।
ওই জায়গার মাছগুলো গেল কোথায় রূপচাঁদ ভাই?
Eh, lu turun lah.
দাদা
Lu angkat video sajalah.
হ্যাঁ।
Eh, du dia apa dekat sana?
তুই রে এখানকার মাছটা কি শুধু একটা হিলে না রে, লড়ে না রে।
নে নে ওইটা শেষ হবে এখনো কথা।
কিন্তু এখানে যত ইটা
কি মাছ?
শোল মাছ।
শোল মাছ তো উঠতে পারছিস তো, শোল মাছ ধরে।
ধর, এত কাদা হলে হয়। লাড় বাচ্চা দুখানা লাড় দিলে আমার হাত ধর, উঠি আমি, ওর হাত ধর টান। ওই
হ্যাঁ দেখে বললাম না তলায় গিয়ে ঢুকেছে শোল মাছ।
শোল মাছ
দেখো বন্ধুরা কত বড় শোল মাছ।
বড় সারা
মাগুর মাছ, মাগুর মাছটা পেলি ওখানে?
না, মাগুর মাছটা এখন ধরতে পারিনি,
আছে, ওখানেই আছে।
ঢুকলে পরে পাওয়া যাবে। হ্যাঁ ধরিস।
কই? ওই
চলে গেল রে। জানি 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 আছে থাক। ভাইয়া লিচিং।
এ রূপচাঁদ, এই দুটো দুটো ধান ফেলতে দল।
ওইটা আছে, ওই জুতো তো ফেলি না, কাটা আছে না।
দুই প্যাক খাইলে খেয়ে নাহলে ওরা
এ ধর, ভালো করে ধরে থাকে।
দুই প্যাক না খাইলে মনে করো তোমার যে জুতো মতো কিছু বাড়িতে থাকবে না, উঠে দেখি।
শোল
যা দাবি করতি তো
কুচে মাছ ঢুকেছে,
কোন করে কোন করে কটা খাল রে একবার ফেলে পরে তো ওই দেখা, ওই দেখ, না শোনো, ওটু কাটা উপরে দেখ।
এখান দেখেছি সত্যি বলছি।
গা পাতলা না, ঢুকে যাবে।
এই আরে একটা শুনি banyak
কৈ মাছ বন্ধুরা, ওই ও কাটা মারলো, আইয়ো। দেখো বন্ধুরা মাছ দেখো,
এই রে ছানাটা সাধু না।
শুধু মাছ দেখাইলে হয় না, যারা মাছ ধরে তাদের দেখাইতে হয়।
দুয়ারা
এই তো দেখাচ্ছি তো,
আইয়ো
শুধু মাছ দেখালে কি করে হয়, মাছ ধরা আলাদা তো অবশ্যই দেখাতে হবে।
দাঁড়িয়া
এই দিয়ে
ওই ও ওই ও ওই ও
প্যাকেটটা দে তো এই জায়গায়।
ওই ও ওই ও ওই ও ওই ও ওই ও
এই প্যাকেটটা দিবি?
আরে পরে ফোন বাইরে কিলি।
হ্যাঁ
Tadi banyak u.
ওই আর ওয়ান বিসারো।
Eh, mari, tengah. Arwah mari.
ধরা হয়ে গেল আমাকে আমাদের বাড়িতে।
হ্যাঁ।
এ সারা,
তা বন্ধুরা তোমাদের রুমে গিয়ে দেখাবো কি কি মাছ আমরা পেয়েছি আজকে পাম বাগানের মধ্যে থেকে।
হ্যাঁ, জ্বালা তারা বালতি ডালাম।
চলো চলো চলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট।
হ্যাঁ দেখো মাছ চিনি, এই কিলি দেখো, কিলি কিলি পায় না চিনি। ওকে।
Itulah saya cakap. Lu buang.
দেখো বন্ধুরা, পাম বাগান থেকে মাছ ধরে নিয়ে আসলাম জল ছেঁচে। কত মাছ দেখো, মাগুর মাছ, শোল মাছ, কৈ মাছ। তা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে বন্ধুরা মাছের কোনো অভাব নেই। দেখো কত মাছ, মাছ দেখো কত বন্ধুরা দেখতে পাচ্ছ। তা তোমরাও যদি বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, তোমরাও এসে বলে এইভাবে মাছ ধরে খেতে পারবে। দেখো কত মাছ,
ওই তো ট্যাংরা এগুলা কইগুলা বসে যাবে।
দেখে দিলাম।
দেখো কত মাছ।
চলে গেল চলে গেল চলে গেল।
টাকা সব এক জায়গাতে ভর, একটু লবণ দিয়ে সব মরে যাবে তুমি।
ওই তার জন্যই এবার বালতিটা ধুচ্ছি, তুই এদিকে দেখ মাছ চলে গেল সব পাড়া।
বালতিটা ধো, তুই লবণ মাছ সব কাট হয়ে যাবে একটু।